বিয়ের পর সুখী হতে চাইলে কি করবেন? বিয়ের পর সংসার জীবন স্বামী স্ত্রীর জন্য একেবারেই নতুন অধ্যায়। শুরুর দিকে ভালোবাসা কানায় কানায় পরিপূর্ণ থাকে, মাঝে মাঝে তিক্ততাও আসে। সেক্ষেত্রে দুজনকে একটু কৌশলী হতে হবে। আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হবেন না। মাঝে মাঝে মন খারাপ করা সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু সেই আবেগ সামলাতে জানতে হবে। বিরতি নিন, একটি বড় শ্বাস নিন এবং এমন কিছু না বলার চেষ্টা করুন যা আপনি পরে বলতে চাইবেন। রাগের বশে প্রতিক্রিয়া জানানোর পরিবর্তে শান্তভাবে প্রতিক্রিয়া জানান, এতে সবকিছু সহজ হবে। জীবনকে সমৃদ্ধ রাখুন। সম্পর্কের বুদবুদে আটকা পড়া সহজ, তবে অংশীদার হওয়ার বাইরে আপনি কে তা ভুলে যাবেন না। নিজের আগ্রহ, আবেগ এবং বন্ধুত্বের জন্য সময় বের করুন। একসঙ্গে সমস্যা মোকাবেলা। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে তখন নিজেকে মনে করিয়ে দিন, এটি আপনার বনাম তার নয়, এটি আপনাদের দুজনের বনাম সমস্যা। একে অপরের বিরুদ্ধে না গিয়ে একটি দল হিসেবে চ্যালেঞ্জের মধ্য দিয়ে কাজ করুন। ঝগড়া থেকে ভালোবাসা। সুখী দাম্পত্য জীবনেও তর্ক স্বাভাবিক। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি তা সামলে নেন। একে অপরের গভীরে কে আসলে বিরক্ত করছে তা দেখার চেষ্টা করুন। যদি আপনি শ্রদ্ধাশীল থাকেন এবং যত্ন সহকারে শুনেন, তাহলে ঝগড়া আসলে আপনাকে আরো কাছে আনতে পারে। মনোযোগী শ্রোতা। সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনা সম্পর্কের সবচেয়ে শক্তিশালী অনুভূতিগুলোর মধ্যে একটি। সঙ্গী কথা বলার সময় তা মনোযোগ দিয়ে শুনুন, বিভ্রান্তি দূরে রাখুন। কোনো প্রশ্ন থাকলে তা জিজ্ঞাসা করুন এবং তার কথাগুলো যে আপনার কাছে গুরুত্বপূর্ণ তা তাকে বুঝিয়ে দিন।